এটা কি? এটা
মহারাজ বিল্ডিং।
মহারাজ বিল্ডিং।
হ্যাঁ, রেস্টুরেন্ট।
এখানে কি হবে? এখানে রেস্টুরেন্ট হবে।
হ্যাঁ, রেস্টুরেন্ট। নিচে নামি চলো।
চলো আস্তে আস্তে করে দেখে নামো, একদম মাঝখান দিয়ে নামবা, এখানে কিন্তু রেলিং নাই। হ্যাঁ, আস্তে আস্তে করে নামো, আস্তে আস্তে করে নামো। খালা কিছু বলবা তুমি? কি?
হ্যাঁ, কালকে আমি না আসবে না,
কেন?
কালকে না বাড়িতে না পেঁচা আছে না, কাম আছে না।
ঠিক আছে।
এটা সিরামিক ইট।
এটা সিরামিক ইট।
মজা লাগছে বা।
এটা পেট্রোল পাম্প।
হ্যাঁ, এটা পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পটার নাম কি বলো তো? আসো এখানে আসো, এই যেখানে সাইনবোর্ড তুমি পড়ে পড়ে আমাকে শোনাও তো, কি লেখা আছে এখানে। লেখাটা দেখে তুমি বানান করে করে আমাকে পড়ে শোনাও। এই যে পড়ো। হ্যাঁ, ওই যে লেখা আছে তো, এখন পড়ো।
Land 55।
না, ল্যান্ড 55 তো এটা না বাবা, এটাই দেখো কি লেখা আছে, ওটা কি লেখা আছে?
A1।
A1, right, A1 filling station.
A1 filling station.
হ্যাঁ
এদিকে আসো।
চলো,
এখানে তেল লোড করে।
এখানে তেল লোড করে।
হ্যাঁ, এখানে তেল লোড করে, পেট্রোল পাম্পের সঙ্গে কানেকশন করা।
হুম এখানে তেল লোড করে। তুমি তো সব জানো বাবা।
অনেকটা
আর এই মেশিনগুলো দিয়ে কি করে? যেগুলো দিয়ে কি করে? যেগুলো দিয়ে কি করে?
তেল ভরে।
কোথায় ভরে?
এই যে এটা হচ্ছে যে এই ফুটাটা দিলে তেল বের করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে তেল দেয়।
হ্যাঁ,
তারপরে
একটা জিনিস দেখে আমি
কি? আচ্ছা, এটার কাজ কি বলো তো? এটা এখানে কেন দেওয়া আছে? এটার কাজ দেওয়া আছে না, এখানে তো A1 লেখা আছে। আচ্ছা, এখানে কি লেখা আছে এটা পড়ো তো বাবা। এই যে না, বালতির মধ্যে কি লেখা আছে এখানে?
আ
হ্যাঁ,
গয়
গয়ও না, এটা গয় রুস্যু।
গয় দুশো দন্তের ন।
আর কি হয়?
আগুন,
রাইট, আগুন হয়। Thank you.
আগুন হয়।
এটা হচ্ছে কি জানো, এটা যদি কখনো কোথাও আগুন লাগে তাহলে এখানে বালি রাখতে হয়, পানি রাখতে হয়, এগুলো আগুনের মধ্যে দিলে আগুন নিভে যায়, বুঝছো?
আগুন।
হ্যাঁ, এই জন্য এটা রাখতে হয়।
এদিকে
ওদিকে যায় না বেশি, কিনারে যায় না, পড়ে যাবা।
এটা তোমাদের জমি।
এটা আমাদের না, আমাদের এটা পিছনের একটা জমি। চলো তোমাকে একটু ল্যান্ড 55 থেকে ঘুরে নিয়ে আসি।
ল্যান্ড 55 তো আমি কোথায় জানি না।
হ্যাঁ, এখন আমরা যে তোমাকে ল্যান্ড 55 দেখাই, আসো এদিকে, এদিকে ল্যান্ড 55 তো এদিকে।
ল্যান্ড
তুমি ছবিতে দেখছো না, তুমি তো সবই জানো, মহারাজ বিল্ডিং চেনো, যাও ল্যান্ড 55 চেনো।
ল্যান্ড 55
আস্তে ওদিক দিয়ে ইয়ে তো বাবা, ইট ইট ইট, এদিক দিয়ে এই যে রাস্তা দিয়ে যাও, ওদিকে যাচ্ছ কেন, রাস্তা দিয়ে যাও। হ্যাঁ, ওইটা ল্যান্ড 55। এই পাশ দিয়ে যাও, বড় জায়গা দিয়ে যাও, নিচে নামো, নিচে বাবা, এই যে এই রাস্তা দিয়ে যাও।
এই যে ছাগল।
থাক, ছাগল ওই যে মাটির মধ্যে আছে, ওদিকে যায় না। তুমি যাও ল্যান্ড 55-এ যাও, ওখানে উঠলে অনেক বড় জায়গা, ভালো লাগবে তোমার। বাস। এই যে এদিক দিয়ে ওঠো, এই যে এদিক দিয়ে কর্নারটা দিয়ে আস্তে আস্তে ওঠো, বালি ভরায় ফেলো না জুতায়, আস্তে আস্তে করে ওঠো। হ্যাঁ, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। তুমি তো স্ট্রং বয়, যাও সামনে যাও, সামনে যাও বাবা। এগুলো ওই যে বৃষ্টির সময় ভেঙে গেছিল তো, এগুলো আমরা পরে ঠিক করব, যখন রাস্তার কাজ শেষ হয়ে যাবে তখন আমরা ঠিক করব। থাক থাক থাক। নর্মালি শ্রেয় তো বাসায় এরকম সুযোগ পায় না, আজকে ও প্রথম আমাদের পীরগঞ্জের অফিসে আসছে। এটা হচ্ছে আমাদের ল্যান্ড 55 বিল্ডিং, এটা আমরা নাম করেছি। বেসিক্যালি এটা একটা টার্মিনাল হবে, ট্রাক টার্মিনাল। ও অনেক খোলামেলা জায়গা পেয়ে খুব মজা করতেছে আর কি। মানে এইভাবে, এই ও বালিতে যায় না বাবা, পায়ের মধ্যে বালি ঢুকে যাবে। এদিকে আসো, এদিকে আসো, ওদিকে তো ধুলাবালি।
ইনফ্যাক্ট এরকম জায়গায় আজকে জন্মের পরে মনে হয় প্রথম আসছে, এভাবে তো খোলামেলা পাই না। আমাদের ছোট্ট বাসায় থাকি আমরা, আর আসলে রংপুর শহরে তো সেরকম স্কোপই নাই, বের হওয়ার আমারও সময় থাকে না। আমি অফিস কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, বাচ্চাকে তো সময়ও দেওয়া হয় না। এই কারণে একটু যে নিয়ে কোথাও মাঠে টাঠে যাবো বা ইয়ে করবো, এটা মানে সময় তেমন একটা হয়ই না। আসো বাবা, আসো আসো, এদিকে আসো, এদিকে চলে আসো। আর একটু দেখো ওই পাশটা, একটু দেখো পিছনটা, ওদিকে কি আছে। আবার বালির মধ্যে যাচ্ছ বাবা, জুতার মধ্যে বালি ঢুকে যাবে, আস্তে পড়ে যাবা। আজকে ফ্রাইডে, আজকে আমাদের মহারাজের কাজ চলছে, এই কারণেই অফিসে আসা। ও কখনোই আসেনি, মাঝে মধ্যেই আসতে চায় যে তোমাদের বাবা তোমার অফিসে যাব, বাবা তোমার অফিসে যাব, আনা হয় না। তা আজকে ওয়েদারটা ভালো আছে, আর চিন্তা করলাম যেহেতু আজকে ফ্রাইডে আর মিস্ত্রি কাজ করতেছে, যে আজকে একটু আর্লি বের হয়ে যাব বিকাল বিকাল, এই কারণেই ওকে নিয়ে আসলাম আর কি। ঠিক আছে, এখন চলো আমরা তাহলে ইয়ে যাই, আবার আমরা অফিসের দিকে যাই। যে তুমি জুস নিয়ে আসছো না, তোমার জুসটা একটু খাও,
চলো।
রোদ আছে, রোদে জুস খেতে হয়।
হ্যাঁ, রোদে জুস খেতে হয়।
আচ্ছা ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে পড়ে যাবা। আসো, এই দিক দিয়েই যাইতে হবে, আস্তে আস্তে যাইতে হবে, গায়ে একদম ধুলাবালি লাগানো যাবে না, কারণ আমরা এখনই বাসায় যাব না, আর অনেক সময় আছি। এখানে তোমার গোসল করার অপশন নাই, পরিষ্কার করার অপশন নাই, মাম্মামও নাই। আস্তে করে নামো।
নামতে পারবো না।
হ্যাঁ নামতে পারবো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। তুমি তো স্ট্রং ভাই। এদিক দিয়ে নামো বাবা, ওদিক দিয়ে, ওদিক দিয়ে উঁচু, এই যে এদিক দিয়ে নামো। হ্যাঁ এখান থেকে নামো, আস্তে আস্তে নামো, নামো, যাও যাও, পারবা, নামো। এই তো, বা এই তো পারলা। দাঁড়াও, আস্তে আস্তে যাও, গাড়ি আসবে, গাড়ি আসবে বাবা। ও এত খোলামেলা জায়গা পেয়ে আসার পর থেকে ও দাঁড়াচ্ছেই না, শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। এই জন্য চিন্তা করলাম যে ওর একটা ভিডিও করি আজকে। কে দিছে এটা? চাচ্চু দিছে?
তুমি রাখো এটা ফটো।
ওই চাচ্চুটা তুমি নাম জিজ্ঞেস করছো যে চাচ্চু তোমার নাম কি? চলো ভিতরে চলো,
অনেক জিনিস।
অনেক জিনিস। কি হয়েছে হয়েছে।
তো মোটামুটি এই ছিল আমাদের শ্রেয়র A1 visit.